বারবার একটা কথা বলি, শত্রু যতই আপনার আপন হওয়ার জন্য তোমার কাছে আসুক, কখনোই তাকে আপন ভাবা উচিত নয়। দেখেন এই সাপটি মানুষটিকে খাবার দিছিল আর তাকে উল্টো সবল মেরে দিল। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। দেখেন যানবাহনে যখন চলাফেরা করবেন একটু নিজের সতর্ক থাকা অনেক বেশি ভালো। সাধারণ একটা ভুলের জন্য কত বড় একটা ক্ষতি হয়ে গেল। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর কেউ এমন করবেন না। কথায় আছে যত বেশি গতি তত বেশি ক্ষতি। এই দেখেন ভাইটা, তার একটা নিজের ভুলের জন্য কত বড় একটা ক্ষতি হয়ে গেল। কেউ এমন করবেন না। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। কথায় আছে যে খাবে যত তার গায়ে শক্তি থাকবে তত। এই দেখেন ট্র্যাক্টরটা যত লট নেওয়ার কথা ছিল না তার থেকে বেশি লোড দেওয়ার জন্য কিরকম একটা মাথাটা পাগলের মতো করছে। যদি ভিডিওটা প্রথমবার দেখে থাকেন অবশ্যই অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। সবাই ভাবে বিদেশ মানে ওখানে টাকার খনি আছে। দেখেন বিদেশে একটা টাকা দুইটা টাকা ইনকাম করতে গেলে কত কষ্ট করতে হয়, কত জীবনের ঝুঁকি নিতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। ভাইরে, জীবনের থেকে মূল্যবান আর কিছুই হতে পারে না। এই যে ভাইটা সাধারণ একটা ভিডিও শ্যুট করার জন্য এত রিস্ক নিয়েছে, এর হয়তো শেষ পর্যন্ত জীবনটাও শেষ হয়ে যেতে পারে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, আর কেউ এমন করবেন না। সব জায়গায় পাঙ্গা নেওয়া যায় না। এই যে দেখেন ভুল করে চিতাবাঘটি কণ্টক্রামকে আক্রমণ করতে গেছিল, যাওয়ার পর একটা কিরম তার ভয়ঙ্কর পরিণতি হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার। জীবনে প্রথম স্বর্ণের পাহাড় দেখলাম। যদি আপনারা জীবনে প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এই ছেলেটা যখন পানিতে নামছে তাকে একটা তিমি মাছে আক্রমণ করতে এসেছিল, হঠাৎ করে আরেকটা বিরাট বড় মাছ এসে তাকে বাঁচিয়ে দিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন সবাই। জীবনে কর্ম করতে হবে, খেতে হবে, এটা সবাই জানে আর সবারই প্রয়োজন, কিন্তু ওই ভাইগুলা যেটা কাজ করছে ঠিক করে নাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কথায় আছে একতায় বল। এই যে বেজির দলটিকে দেখছেন, কুকুরটি আক্রমণ করতে এসেছিল, কিন্তু তার লক্ষ্যটা, কুকুরের লক্ষ্যটা ভঙ্গ করার জন্য একটা বেজি ওখান থেকে দৌড় মারা, বাকিগুলো পালিয়ে যায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে একটা অবলা প্রাণী ছিল, তার জন্য মানুষটাকে বাঁচাতে গিয়েছে। যদি সে জায়গায় মানুষ থাকতো হয়তো তাকে বাঁচাতো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সব জায়গায় মাথা ঢুকানো অভ্যাসটা ভালো না। এই যে পাখিটি ভুল করে একটা গর্তে মুখ দিয়ে দিছিল আর তখন ওখানে একটা সাপ ছিল, তাকে আক্রমণ করে নিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। সব জায়গায় শয়তানি খাটে না। এই যে দেখেন বান্দরটি ভুল করে কুম্ভীর থাকা পুকুরটিতে গিয়েছিল আর কুম্ভীর তাকে কিভাবে দিয়ে দিল, আর বান্দরটি শেষ পর্যন্ত সফল হয়ে ওখান থেকে উঠে আসলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সব জায়গায় কি আর ফটোশ্যুট করা যায়? একটি হিংস্র প্রাণী থাকা জায়গায় সে যে সেলফি ওখানে তুলছিল, হঠাৎ একটা সিংহ এসে তার কিভাবে মুখোমুখি হয়েছে, ভাগ্যক্রমে মানুষটিকে আঘাত করে নেয়। কেউ এরকম করবেন না। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাইরে, সব জায়গায় শয়তানি করাটা ঠিক না। এই যে দেখেন ওখানে একটা ইলেকট্রিক ফিস ছিল আর কুকুরটি জানতো না, সেভাবে মুখ দেওয়ার সময় কিরকম একটা পরিণতি হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ। ভাইরে, কোথায় আছে যে রাখে আল্লাহ বলে মারে কে, আর মারে আল্লাহ বলে রাখে কে। দেখেন এই বোনটি ছাগলটিকে বাঁচাতে গিয়ে একটু জন্য ট্রেনের দুর্ঘটনা থেকে বেঁচে গেল। যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে শেয়ার করে দিবেন, সবাই সতর্ক হবেন। ভাইরে, জীবনে এমন একটা বন্ধু পাওয়া খুব ভাগ্যর ব্যাপার। এই যে সাপটিকে কেকোটিকে খেতে গেছিল আর অন্য একটা কেকো কীভাবে বাঁচিয়ে দিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। রাগের মাথায় যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া সেটা আপনার ভুল সিদ্ধান্ত। এই যে দেখেন জিরাফটি ভুল করে তার বাচ্চাটিকে লেথে মেরে একদম শেষ পর্যায়ে মৃত্যুর মুখে পৌঁছে দিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা ভালোবাসা দেখেন নাই, পিওর ভালোবাসা, অরিজিনাল ভালোবাসা দেখেন। এই ভাইটা প্রতিদিন পাখিগুলোকে খেতে দেয় আর ভাইটাকে দেখার সঙ্গে সঙ্গে সব পাখি একসঙ্গে উড়ে আসে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখে একটু লক্ষ্য করেন, কাউকেই কখনো সুন্দর হলে যে মানুষ সুন্দর হবে তেমন না। দেখেন পাখিটা কি সুন্দর আর কত বড় একটা কাঠবেড়ালকে খেয়ে ফেললো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।